The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনারা প্রায় সকলেই জানেন যে আজকে সিবিআই এবং রাজ্য সরকার সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন জানাতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং কলকাতা হাইকোর্টে প্রথম দফার শুনানি সম্পন্ন হয়েছে। যদিও মাননীয় আদালত কোনো নির্দিষ্টভাবে তাদের রায় বা মতামত জানাননি। এখন আদালত নিশ্চয়ই মাননীয় বিচারপতিরা বিবেচনা এবং বিবেচনা করে সামগ্রিকভাবে একটা তাদের সুচিন্তিত সিদ্ধান্তে পৌঁছবেন, কারণ এর উপরে একজন মানুষের বেঁচে থাকা বা না থাকা নির্ভর করছে। এবং আপনারা জানেন যে মৃত্যুদণ্ডকে কেন্দ্র করে বিতর্ক গোটা পৃথিবী জুড়ে চলছে। আমাদের দেশেও অনেকে আছেন যারা মৃত্যুদণ্ডের বিপক্ষে। কিন্তু আমি এই নৈতিক মানদণ্ড এবং বিতর্কের কথাটা যদি বাদও দিই, তাহলে পরে একটা আলোচনায় আমার কিছু প্রশ্ন বলতে পারেন আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, এবং এটা কোনোভাবেই বিচারের প্রক্রিয়াকে প্রভাবিত করার লক্ষ্যে নয় যে আদৌ সঞ্জয় রায়ের ফাঁসি হওয়ার সম্ভাবনা কতটা। আপনারা জানেন যে উচ্চতর আদালত যদি পুনর্বিচারের আদেশ না হয় তাহলে পরে সাধারণত যা এক্সিস্টিং ডকুমেন্টস নিম্ন আদালতে বিচারের সময় সংগৃহীত হয়েছে তার উপর দাঁড়িয়েই সিদ্ধান্তে পৌঁছন। অবশ্যই বাদী এবং বিবাদী পক্ষ নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া হয়েছে তার যা ফাঁক থাকা অথবা না থাকা সেগুলোকে নিয়ে নিশ্চয়ই নতুন করে তাদের ব্যাখ্যা দেওয়ার একটা সুযোগ রয়েছে। এবং এই জায়গাটাতেই আমার বক্তব্য। কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে যে আমার নিজের যা বিশ্লেষণ তাতে নিম্ন আদালতে যা রায় হয়েছে সেখানে সঞ্জয় রায়ের ফাঁসির হুকুম হওয়ার সম্ভাবনা খুবই কম। একটা কথা আমরা যদি ঠান্ডা মাথায় দেখি যে মূলত দুটো ডকুমেন্ট বা সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স, যেটাকে ক্লিনচিং এভিডেন্স বলা যায়, সঞ্জয় রায়ের বিপক্ষে গেছে। কারণ একটা জিনিস মনে রাখবেন প্রথমেই, যে খুন এবং ধর্ষণের অভিযোগ থাকলেও ধর্ষণের অভিযোগ কিন্তু এখানে প্রশ্নাতীতভাবে কোথাও প্রমাণিত হয়নি। সিবিআই তার চার্জশিটের সঙ্গে যে মেডিকেল রিপোর্ট পেশ করেছে সেখানে বলা হচ্ছে যে এটা ধর্ষণের একটা সম্ভাবনা বলা যায়, কারণ যিনি মৃতা তার যৌনাঙ্গে একটা পেনিট্রেশনের যে প্রমাণ সেটা পাওয়া যাচ্ছে, কিন্তু প্রথম কথা এই পেনিট্রেশনটা যে কোনো পুরুষের জননাঙ্গের পেনিট্রেশন সেটা নিশ্চিতভাবে বলা যায়নি। দুই হচ্ছে যে মৃতার যৌনাঙ্গে কোনো বীর্যের সন্ধান পাওয়া যায়নি, এটাও খুব হাইলি সিগনিফিক্যান্ট একটা জায়গা যে যেখানে আচমকা খুন এবং ধর্ষণ ঘটাচ্ছে কেউ, সেখানে ডাক্তার বলছেন যে এটা হতে পারে, কিন্তু তাহলে সেক্ষেত্রে কন্ডম ব্যবহার করা হয়েছে এটা বুঝতে হবে, কিন্তু সেটা এখানে কোনো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সে প্রমাণ করা যায়নি যে সঞ্জয় রায় কন্ডম ব্যবহার করে যৌন সংসর্গে লিপ্ত হয়েছিলেন। তৃতীয় যে বিষয়টা চিকিৎসকরা বলেছেন যে আর যদি দেখা যেত যে মৃতার যৌনাঙ্গে কোনো পুরুষের পাবলিক হেয়ার যেটা সেটা যদি থাকে তাহলে পারে একটা সিদ্ধান্তে পৌঁছানো যেতে পারে, কিন্তু এখানে সেই ধরনের কোনো ঘটনা ঘটেনি। ফলে ধর্ষণের ঘটনাটা যে ক্লিনচিং ভাবে ধর্ষণ ঘটেছে এটা কিন্তু এই হত্যা মামলার ক্ষেত্রে কোথাও বিশিষ্ট চিকিৎসক এবং যা মেডিকেল রিপোর্ট চার্জশিটে অ্যাটাচ করা হয়েছে সেখানে কিন্তু বলা সম্ভব হয়নি। তাহলে সঞ্জয়ের বিরুদ্ধে ক্লিনচিং এভিডেন্স কোথায়? যেটা বলা হচ্ছে হ্যাঁ যে মৃতার স্তনবৃন্তে একটা স্যালাইভা পাওয়া গেছে যেটার সঙ্গে সঞ্জয় রায়ের স্যালাইভা ম্যাচ করেছে, ঠিক কথা। কিন্তু এখানে মুশকিল যেটা হচ্ছে যে শুধু একা সঞ্জয়ের স্যালাইভা ডিএনএ নয়, যে স্যালাইভা কালেক্ট করা হয়েছে সেই স্যালাইভাতে অন্য মহিলার ডিএনএর উপস্থিতিও ধরা পড়েছে। ফলে ক্লিনচিং এভিডেন্সকে হিসেবে পেশ করতে গেলে যে পিওর ফরম্যাটে স্যালাইভার একমাত্র সোল সঞ্জয়েরই প্রয়োজন ছিল, এটা কিন্তু সেখানে পাওয়া যায়নি। ফলে এটাকে ওরা বলছেন মেডিকেল পরিভাষায় যে ভিসিয়েটেড হয়ে গেছে। এখন তাহলে পারে যে সঞ্জয়ের বিরুদ্ধে প্রথম যে ক্লিনচিং এভিডেন্স এখন পর্যন্ত যে মৃতার স্তনবৃন্তে স্যালাইভা যেটা ডিএনএ ম্যাচ করে গেছে সঞ্জয়ের সঙ্গে, সেটা কিন্তু একা সঞ্জয়ের নয়। এখানে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন ঝুলে রয়েছে যে তাহলে কি আরও কেউ ছিল, যদি থেকে থাকে তাহলে তাদের কি ভূমিকা ছিল, সেটা কিন্তু সিবিআই এর তদন্তে কোথাও কোনো আলো ফেলতে পারেনি অন্তত এখন পর্যন্ত। দ্বিতীয় কথা হচ্ছে যেটা যেটা আর একটা গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে এসেছে সিসিটিভি ফুটেজ।
এখন সিসিটিভি ফুটেজের থেকে একটা জিনিসের প্রশ্ন উঠেছে। আমি আজকেই দেখছিলাম যে অন্য একটি টিভিতে একটা খুব গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিয়েছেন যিনি ডিফেন্স লয়ার ছিলেন, অ্যাডভোকেট অন রেকর্ড সঞ্জয়ের, যে তিনি প্রশ্ন তুলেছেন যে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে হ্যাঁ সঞ্জয় সেমিনার রুমের দিকে যাচ্ছে, কিন্তু যে এন্ট্রি পয়েন্টটা সেটা একমাত্র যে সেমিনার রুমে গেছে তা না, আরও একাধিক দিকের এন্ট্রি প্যাসেজ হচ্ছে ওই জায়গাটা। তার থেকেও বড় কথা, যেটাকে আর একটা এক্সিবিট হিসেবে, গুরুত্বপূর্ণ এক্সিবিট হিসেবে প্রসিকিউটর পেশ করেছেন, সেটা হচ্ছে যে সঞ্জয়ের একটা ভাঙা ব্লুটুথ। এখন প্রশ্ন যেটা ওখানকার যে ফরেন্সিক রিপোর্টে মেনশন করা হয়েছে যে ভাঙা ব্লুটুথটা মৃতার যেখানে ছিল তার ম্যাট্রেসের নিচ থেকে পাওয়া গেছে। এখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন, যদি স্কাফল হয়, ধস্তাধস্তি হয়, এবং যেটা হয়েছে বলে প্রসিকিউশন দাবি করেছে, যে তাহলে পারে ভাঙা টুকরোটা ছিটকে দূরে চলে যাবে, যে কোনো ফরেন্সিক এক্সপার্ট হওয়া দরকার নেই, এটা কমন সেন্স। একটা স্কাফল যদি হয়, যে আততায়ী তাকে যে নির্যাতিতা হচ্ছেন তিনি যখন প্রাণপণে বাধা দিচ্ছেন, তার ধাক্কায় যদি ব্লুটুথ ভেঙে গিয়ে থাকে তাহলে সেটা কখনোই ম্যাট্রেসের নিচে ওইভাবে ঢুকে যেতে পারে না। আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন মেডিকেল রিপোর্টের উপর দাঁড়িয়ে জড়িয়ে গেছে, সেটা হচ্ছে যে মেডিকেল রিপোর্ট যেটাকে সিবিআই চার্জশিটের সঙ্গে জুড়ে দিয়েছেন যে মৃতাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। যদি শ্বাসরোধ করে হত্যা করা হয়ে থাকবে তাহলে কলকাতা পুলিশ তো মৃতার যে গলার আঙুলের ছাপের দাগ সেটা তো সংগ্রহ করা হয়ে করেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে সিবিআই যখন তদন্তের ভার নিয়েছে এবং তদন্ত এগিয়েছে, সঞ্জয় ডিফেন্স লয়ার যে প্রশ্নটা তুলেছেন খুব পার্টিনেন্ট কোশ্চেন, যে সেই আঙুলের ছাপের সঙ্গে সঞ্জয়ের আঙুলের ছাপ ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করিয়ে আনা হলো না কেন? ফলে প্রিয় দর্শক, গ্যাপ যেগুলো আছে, অর্থাৎ খুনের মোটিভ হিসেবে যদি বলা হয়ে থাকে ধর্ষণ, কেন সঞ্জয় যার সঙ্গে আদারওয়াইজ কোনো ট্রানজ্যাকশন মৃতার ছিল না, নিহত তরুণী চিকিৎসকের ছিল না, তারপরে একমাত্র ধর্ষণটাকে কারণ বলে এখানে ব্যাখ্যা করা যেতে পারে যে সেটা যখন সে বাধা দিয়েছে তখন সে হত্যা করেছে। কিন্তু এখানে ধর্ষণটাই কিন্তু নির্দিষ্টভাবে প্রমাণ করা সম্ভব হয়নি।
আর একটা গুরুত্বপূর্ণ দিক যে হাইকোর্ট সিবিআই এর হাতে এই তদন্তের ভার দিয়েছিল তদন্তকে আরও সংগঠিতভাবে পরিচালনা করবার জন্য, এগিয়ে নেওয়ার জন্য। কিন্তু নিম্ন আদালতের মাননীয় বিচারক তার যে বিশদ পর্যবেক্ষণ দিয়েছেন সেখানে বলেছেন যে সিবিআই কার্যত কোনো তদন্তের নতুন কোনো দিক খুঁজে বার করার চেষ্টা করেনি, সেক্ষেত্রে কোনো অগ্রগতি হয়নি। সিবিআই যে ডকুমেন্টস জোগাড় করেছে কেবলমাত্র হাতে পেয়েছে, কলকাতা পুলিশ যে যে ডকুমেন্টস জোগাড় করেছিল তারা হাতে যেটুকু পেয়েছে সেটাকেই আতস কাচের নিচে ফেলে ব্যাখ্যা করবার চেষ্টা করেছে, গোটা ক্রাইমের সিকোয়েন্সটাকে ন্যারেট করবার চেষ্টা করেছে। কিন্তু তা তো কথা ছিল না, কথা ছিল সিবিআই এটা যথাযথ তদন্ত করবে, নতুন সূত্র নতুন লিড যদি কিছু থেকে থাকে। আমরা যে গ্যাপগুলোর কথা বলছি এই গ্যাপগুলো তো সিবিআই তদন্তকারীদের সামনে আসার কথা, যে যদি এটা ধর্ষণ নিশ্চিতভাবে প্রমাণ না হয়ে থাকে তাহলে কেন হত্যা, যদি একাধিক মানুষের ব্যক্তিত্বের ডিএনএ লালারসের মধ্যে পাওয়া গিয়ে থাকে মৃতার শরীরে তাহলে তারা কারা, কিভাবে সাজিয়ে গুছিয়ে সঞ্জয়ের ব্লুটুথের ভগ্নাংশ ওই ম্যাট্রেসের নিচে রাখা থাকলো, কেন সিবিআই অফিসাররা যে গলায় যাদের আঙুলের ছাপ পাওয়া গেছে, যাদের বা যার, সেটা সঞ্জয়ের সঙ্গে বৈজ্ঞানিকভাবে ক্রসম্যাচ করালেন না। এই যে এতগুলো জায়গা খামতি রয়ে গেছে, এত খামতির একটা তদন্ত নিয়ে সিবিআই যাচ্ছেন সঞ্জয় রায়ের ফাঁসির দাবি করতে, আমার অন্তত যেটা মনে হয় যে এইটা সিবিআই এর কাছে কেবলমাত্র নিজেদের ইমেজ বাঁচানোর একটা এক্সারসাইজের বাইরে কিছু নয়। এবং আজকের আদালতে রাজ্য সরকারও ফাঁসির দাবি নিয়ে গেছে, যদিও ইন্টারেস্টিংলি যে মেয়েটি আমাদের ছেড়ে চলে গেছে ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়ে, সে মেয়েটির বাবা এবং মা তাদের আইনজীবী শামীম আহমেদ কিন্তু আজকে আদালতে বলেছেন যে আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চাইছি না, আমরা চাইছি এই ঘটনার পূর্ণাঙ্গ বিশদ তদন্ত হোক এবং আরও যারা যারা এই ঘটনার সঙ্গে, এই ঘৃণ্য অপরাধের সঙ্গে জড়িয়ে আছে তাদেরকে সকলকে সামনে আনা হোক। আদালত সকলের বক্তব্য শুনেছেন, মাননীয় বিচারপতিরা নিশ্চয়ই তাদের মাইন্ড অ্যাপ্লাই করে, তাদের জুডিশিয়াল ব্রেন অ্যাপ্লাই করে, তাদের প্রুডেন্স অ্যাপ্লাই করে যথাযথ নির্দেশ দেবেন। কিন্তু আমার ব্যক্তিগতভাবে যে যে জায়গাগুলো ল্যাকুনা মনে হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি বন্ধুরা এটা আমাদের এই বক্তব্যটাকে আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই YouTube channel the news counter dot S.